আসসালামু আলাইকুম। চমৎকার কিছু হচ্ছে আমরা আমেরিকান ইগলের চারটি ওয়াশের হচ্ছে প্রোডাক্ট নিয়ে চলে এসেছি মাত্র ১০৯০ টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। আমি এতটুকু বলতে পারি আমেরিকান ইগল সম্পর্কে আপনাদের ধারণা বদলে দিতে পারে আমাদের আজকের এই আমেরিকান ইগলের প্যান্টটা। আমরা জাস্ট একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এটা হচ্ছে র ডেনিম। তো খুব সুন্দর সুন্দর হচ্ছে চারটি ওয়াশের প্রোডাক্ট আছে। চারটি ওয়াশই আপনারা আমাদের কাছে প্রতি পিস ১০৯০ টাকা প্রাইসে নিতে পারবেন। 30 থেকে 38 পর্যন্ত সাইজ আছে প্রত্যেকটা প্রোডাক্টের। খুবই সুন্দর একটা কোয়ালিটির প্রোডাক্ট। 96% হচ্ছে এই প্রোডাক্টটা কটন, 4% স্পান্ডেক্স থাকবে। আমাদের কাছে কিন্তু আগে এত পরিমাণে স্পান্ডেক্সের প্রোডাক্ট কখনোই আসে নাই, এটাই ফার্স্ট আমাদের কাছে এত স্পান্ডেক্স এবং ১৩ আউন্সের কাপড়ের প্রোডাক্ট আমাদের কাছে এটাই প্রথম এসেছে। তো আমরা যদি একটু দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুকটা আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। প্রত্যেকটা প্রোডাক্টই খুবই সুন্দর স্পান্ডেক্স আছে আর প্রত্যেকটা প্রোডাক্টে কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। যদি আমাদের এই প্রোডাক্টটা ৬ থেকে ৭ মাস ব্যবহার করার পরে যদি কালার সম্পূর্ণ ডিসকালার হয়ে যায় তাহলে প্রোডাক্টের দামে 70% টাকা আপনি অবশ্যই ফেরত পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে ওয়াইকেকের জিপার দেওয়া থাকবে, কখনো এটা এই লেখা থাকে, কখনো ওয়াইকেকে থাকে, তবে এই মোটা জিপারটা থাকে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টে। তো আমরা যদি একটু আপনাদেরকে দেখাই দিই, খুব সুন্দর সুন্দর হচ্ছে আমাদের কাছে কালার এই মুহূর্তে স্টকে আছে। তারপর যদি আমরা একটু আপনাদেরকে দেখাই দিই, আমাদের কাছে র ডেনিম যেটা আছে এটা কিন্তু খুবই চমৎকার একটা কোয়ালিটির প্রোডাক্ট। আমরা যদি দেখাই দিই, এটা হচ্ছে প্রোডাক্টের ফ্রন্ট সাইডের লুক আর এটা হচ্ছে আমাদের প্রোডাক্টের ব্যাক সাইডের লুকটা। আশা করছি এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে আপনাদের অবশ্যই পছন্দ হবে। আর প্রোডাক্টটা যখন ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে, কোনো কারণে যদি আপনার অপছন্দ হয়ে থাকে শুধুমাত্র জাস্ট ডেলিভারি চার্জটা দিয়েই আপনি সঙ্গে সঙ্গে প্রোডাক্টটা কিন্তু রিটার্ন করে দিতে পারবেন। পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে আমাদের দেখেন আরেকটা ওয়াশ আছে। এই ওয়াশগুলো কিন্তু খুবই চমৎকার ওয়াশ। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের লুক আর এটা হচ্ছে আপনার ব্যাক সাইডের লুকটা। খুবই সুন্দর প্রিমিয়াম গেটআপের একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা যদি দেখাই দিই, পকেটে খুব সুন্দর করে প্রিন্ট করা আছে এবং আমরা যদি দেখাই দিই রিপিট বাটনের ব্যাক সাইডেও আমাদের কিন্তু কাটাতে কিন্তু এখানে কিন্তু আমেরিকান ইগল লেখা থাকবে। তো খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ একটা প্রোডাক্ট। আশা করছি প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে আপনাদের অবশ্যই পছন্দ হবে।